সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে এই পরন্ত বিকেলের শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে কথা বলবো ভুট্টা গাছের একটি বাড়তি যত্ন সম্পর্কে। আমাকে অনেকেই অনেকভাবে প্রশ্ন করছিলেন যে ভুট্টা তো আমরা নিয়মিতই ফলন ফলাই, কিন্তু ভুট্টার কখন আমরা সবথেকে বেশি যত্ন করব? কারণ এটা আমরা সকলেই জানি, যখন একটি মানুষ বলেন, একটি পশু পাখির বলেন, যখন তাদের গর্ভকালীন সময় আসে বা মাতৃকালীন সময়, তখন তাদের কিন্তু একটু বাড়তি যত্নের প্রয়োজন। ঠিক তদ্রূপ আম গাছ বলেন, কাঁঠাল গাছ বলেন, লিচু গাছ বলেন, সবগুলো ফসলেরই কিন্তু মাতৃকালীন সময়, গর্ভকালীন সময় দেখবেন তাদের জন্য একটু বাড়তি যত্নের প্রয়োজন। আর এই ভুট্টারও ঠিক এই সময়টা অবশ্যই আমাদের জানা প্রয়োজন যে কোন সময় আমরা সবথেকে বেশি বাড়তি যত্ন নেব এবং কোন সময় বেশি যত্ন নিলে গাছের বেশি ফলন ফলানো সম্ভব। আমি আজ আপনাদের সাথে কথা বলবো। এই যে আমার যে এই পাশে যে ভুট্টা ক্ষেতটা দেখছেন, এই ভুট্টা ক্ষেতের গাছগুলো কিন্তু এই বয়সে আপনারা হিসাব করে দেখবেন, যখন গাছের গোড়া বের হবে, গাছের যখন গোড়া দেখা যাবে, এই গোড়া থেকে শুরু করে গাছের যখন ৮টি পাতা তৈরি দেখা যাবে, হিসাব করে দেখবেন যে গাছের গোড়া থেকে, এই গোড়া থেকে শুরু করে উপর পর্যন্ত যখন ৮ পাতা তৈরি হবে, তখন কিন্তু ভুট্টা গাছের যে কোথায় কয়টি করে ভুট্টার মোচা তৈরি হবে, এই বয়সে কিন্তু ভুট্টার মোচা তৈরির সময়, এই ছকটা কিন্তু এই বয়সে হয়। যখন ভুট্টা গাছের ৮ থেকে ৯ পাতা, তখন কিন্তু ভুট্টার কোথায় মোচা তৈরি হবে ওই সময়ে এই বয়স। তাই এই সময় একটু বাড়তি যত্নের প্রয়োজন। তারপর এই যে আমার এ পাশে যে আরেকটি ভুট্টা ক্ষেত দেখছেন, এখানে দেখবেন, এখানে ভুট্টা গাছের গোড়া থেকে শুরু করে, এই গোড়া থেকে শুরু করে পাতার মা পাতা পর্যন্ত আপনি হিসাব করে দেখবেন, যখন ভুট্টার ১১ থেকে ১৩ পাতার বয়স, এই সময় কিন্তু ভুট্টা ক্ষেতের ভুট্টার প্রতিটি যে মোচায় ভুট্টার যে লাইনগুলো তৈরি হয়, ভুট্টার যে লাইনগুলো তৈরি হয়, এই লাইনগুলো তৈরি হয় কিন্তু এই বয়সে। একটা ভুট্টার যে কয়টি লাইন হয়, এটা কিন্তু এই বয়সে তৈরি হয়। যে এইখানে দেখবেন ১১ থেকে ১২টি পাতা তৈরি হয়েছে এই ভুট্টাগুলোর। এখানে দেখবেন যে প্রতিটি গাছের গোড়ায় এখানে এরকম গিট তৈরি হয়েছে। আপনারা এই যে দেখছেন, এখানে একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো দেখি। এখানে দেখেন এই যে এই গিটটি কিন্তু এই যে মোটা হয়ে উঠছে। তাই এখানে কিন্তু এখন স্পষ্ট বোঝা যায় যে এই মোচাগুলো এখানে মোচা তৈরি হবে, এই যে গিটগুলো উঠছে। আর এই বয়সে কিন্তু এই যে ভুট্টাগুলো দেখছেন, এই বয়সে কিন্তু এটা ছকটা তৈরি হয়, কিন্তু তখন আমরা বুঝতে পারি না। গাছ যখন বড় হয় তখন আমরা অনায়াসে বুঝতে পারি, কিন্তু এই বয়সে এই ছকগুলো তৈরি হয় এবং স্পষ্ট হয়। আর এখানে এই বয়সে যখন দেখবেন যে ১১ থেকে ১৩ পাতা বয়স, এই সময় কিন্তু তখন ভুট্টার যে প্রতিটি মোচায় কতগুলো ভুট্টা লাইন সংখ্যা তৈরি হবে, এই বয়সে কিন্তু এই সময়টা বোঝা যাবে। আর যখন ভুট্টার যখন দাড়ি বের হয়ে আসবে, উপরে ফুল বের হবে, দুইটি জিনিস একত্রে হবে, সেটা হলো ভুট্টার উপরে যে ফুলটা ফোটে এটা কিন্তু পরাগরেণু, যে পুরুষ যে ফুল এটা কিন্তু উপরে ওঠে। আর ভুট্টার মোচা থেকে যে দাড়িগুলো বের হবে, যতগুলো দাড়ি থাকবে প্রতিটি দাড়ি কিন্তু একটা কি ভুট্টার দানা তৈরি হবে। তো ওই সময় মূলত ভুট্টা গাছের যখন এরকম বয়স 8 পাতা থেকে শুরু করে 13 পাতা বা যখন ফুল এসে যায়, এই সময় ভুট্টার বাড়তি যত্নের প্রয়োজন। এই বয়সে ভুট্টা খেতে অবশ্যই সার এবং পানি উপযুক্তভাবে দেবেন। এই সময় যেন ভুট্টা ক্ষেতের কোনো খাবারের কমতি না হয়, কারণ এই বয়সে যেমন ভুট্টা গাছের 8 পাতা, এই বয়সে কিন্তু একটা কই ভুট্টা গাছে কতগুলো করে মোচা তৈরি হবে এই বয়সে, আর একটা করে মোচা থেকে কতটা লাইন তৈরি হবে ভুট্টার, এটা কিন্তু তৈরি হয় এই বয়সে, যে দেখছেন এই 11 থেকে 13 পাতা এই বয়সে। তাই এই বয়সে কিন্তু সব থেকে বেশি যত্ন নেওয়ার প্রয়োজন। আর যেটা বলছিলাম, যখন ভুট্টার মোচা থেকে যখন দাড়ি বের হয়ে আসবে, ওই সময় কিন্তু আপনি ভুট্টা খেতে সচরাচর অ্যাভেলেবেল ভাবে প্রবেশ করবেন না এবং অন্য কাউকেও প্রবেশ করতে দেবেন না। তার কারণ হলো ভুট্টার যতগুলো দাড়ি তৈরি হবে, একটা করে দাড়ির মাধ্যমেই কিন্তু একটি করে পরাগরেণু ভুট্টা মোচার ভিতরে চলে যাবে, একটা করে দাড়ি থেকেই দাড়ির মাধ্যমে একটা করে ভুট্টার দানা তৈরি হবে। তো এই বয়সে যদি আপনি ভুট্টা খেতে প্রবেশ করে দেখা গেল অনায়াসে হাতে দুটি দাড়ি ছিঁড়ে ফেলছেন, এই সময় কিন্তু তার পরাগায়নটা বন্ধ হয়ে যাবে, তখন এই ভুট্টার দানা দুটো অপরিপক্ক হবে, কখনো ভুট্টার দানা হবে না, চিটা হয়ে থাকবে। তাই এই বয়সে আপনি নিজে এবং অন্য কাউকে ভুট্টা খেতে প্রবেশ করতে দেবেন না। আর এটা আমার যে মেসেজ ছিল যে আমরা তাহলে কোন বয়সে ভুট্টার বেশি যত্ন নিব, প্রথম কথা হলো ভুট্টার গাছের যখন 8 পাতা বয়স হবে তখন থেকে শুরু করে 13 পাতা বয়স পর্যন্ত এই সময়ের মধ্যে আমরা খুব যত্ন নেব, সার এবং পানি এবং অন্যান্য খাবারগুলো এই সময় সব থেকে বেশি দেবো। আর সব থেকে বেশি প্রয়োজন হলো বোরনের। বোরন কিন্তু এই বয়সে আপনি যখন ভুট্টার 8 পাতা বয়স হবে তখন ভুট্টা খেতে অবশ্যই পানি সেচ দেওয়ার পরে অবশ্যই আপনি সারের সাথে বোরন ছিটাবেন। বোরন এই জন্য দেবেন, বোরন কিন্তু গাছের একটা অপরিহার্য খাবার। এই বোরনের অভাব হলে অনেকের দেখবেন ভুট্টার মোচায় অর্ধেক ভুট্টা দানা আছে, অর্ধেক নাই, দেখবেন অনেকগুলো আছে চিটা হয়ে আছে, কতগুলো সাদা হয়ে হয়ে আছে, মানে এগুলো পরাগায়ন কম হয়েছে। এটা কিন্তু প্রথম যে কাজটা করে সেটা হলো বোরন। বোরনের অভাব হলে ভুট্টার অর্ধেক দানা পাবেন, অর্ধেক মোচা খালি থাকবে। তো দর্শক, আজ এ পর্যন্ত এই ছিল আমাদের ভুট্টা চাষের মেসেজ। যদি আমার চ্যানেলটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে একটা লাইক করবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।